অনেকে কমেন্ট করেন এই স্টিকটা দিয়ে কি হচ্ছে এটা ভাঙা যায়। আচ্ছা, আমি এখন একটু ট্রাই করে দেখি আসলে ভাঙা যায় কিনা। আমিও এর আগে ট্রাই করি নাই, তবে অনেক ভিডিওতে আমিও দেখেছি যে এটা দিয়ে এটা ভাঙা যায়। সো একটা লাইভ দেখাই, দেখেন এটা কিন্তু ভাঙছে। তো যারা আসলে কমেন্ট করতেন যে আসলে এটা ভাঙা যায় কিনা, এই যে দেখেন এটা ভাঙার পরও কিন্তু এটা আমি হচ্ছে এটা ভাঙার পরও কিন্তু আমি এটা হচ্ছে আবার ফোল্ড করতে পারছি এবং আবার একটু মেলি। সো মোটামুটি শক্তপোক্ত আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Business talk bd চ্যানেলে আপনারা অবশ্যই এর আগে এই লাঠি বা safety stick নিয়ে ভিডিও দেখেছেন, যে ভিডিওতে আসলে আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং হচ্ছে প্রত্যেকটা মানুষেরই যে আসলে একটা safety stick বা self defence stick প্রয়োজন সেটা আমরা বুঝতে পেরেছি। সো সবার চাহিদার উপর ভিত্তি করে আমরা এই স্টিকটি নিয়ে এসেছি আরও ব্যাপকভাবে এবং হচ্ছে আপনারা এখন যারা এই স্টিকগুলো নিতে চান তারা কিন্তু খুচরার পাশাপাশি পাইকারিও নিতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন এবং এটা কিন্তু অরিজিনাল চায়না এবং এটার সাইজ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, ফুললি স্টেনলেস স্টিল। এটা কিন্তু অনেক শক্তপোক্ত এবং মজবুত। সো এটা একটা চাইনিজ self defence stick. এটার ওজন হচ্ছে ছয়শো গ্রাম। হ্যান্ডেলে খুব ভালো মানের একটা গ্রিপ আছে। ওজন ছয়শো গ্রাম, বাট এটা কিন্তু অনেক মজবুত, অনেক শক্ত। আর এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন। এই ব্যাগটাকে আপনারা হচ্ছে এটার ভিতর দিয়ে আপনার কোমরে বেল্টের সাথে বাঁধতে পারেন অথবা পকেটেও নিতে পারবেন। সো এখন থেকে এই স্টিকটি পেয়ে যাবেন খুচরা এবং পাইকারি মূল্যে। যারা হচ্ছে পাইকারি নিতে চান এবং খুচরাও নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অতি দ্রুতই আপনাদের কাছে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অনেকে কমেন্ট করেন যে ভাই স্টিকটা তো নিলাম, বাট এটা আমি কিভাবে অন করব বা কিভাবে আনফোল্ড করব, কিভাবে ফোল্ড করব সেটা একটু আমাকে ভিডিওতে দেখান। সো এই ভিডিওতে আমি দেখাচ্ছি। দেখেন স্টিকারটা তো এইভাবে আছে, আপনি জাস্ট এইভাবে ধরে জোরে হচ্ছে এইভাবে মারবেন, দেন এটা হচ্ছে ওপেন হইল। সো ওপেন হওয়ার পর যদি এটাকে আপনি আবার হচ্ছে ফোল্ড করতে চান, দেন হচ্ছে আপনি মোটামুটি একটু শক্ত জায়গায় এটাকে হচ্ছে এভাবে বাড়ি দিলে অনেক সময় এটা আটকে যায়। তো আটকে গেলে হচ্ছে ভয় পাওয়ার বা চিন্তায় পড়ার কিছু নেই। আপনি হচ্ছে এটাকে আর একটু জোরে জোরে যখন কিছুতে মারবেন, দেন হচ্ছে এটা এরকম ইজিলি ফোল্ড হয়ে যাবে।
অনেকে আমাদের প্রশ্ন করেন যে ভাই এটা তো স্টেনলেস স্টিল বুঝলাম, বাট এটাতে মরিচা ধরবে কি না? ভাই এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, এটাতে মরিচা ধরার কোনো চান্স নাই। ইতিমধ্যেই Dreams Corner থেকে অনেকেই এই প্রোডাক্টটি নিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা কমেন্টের মাধ্যমে প্রোডাক্টটির গুণগত মান সবার সাথে শেয়ার করবেন, এতে করে নতুন যারা এই প্রোডাক্টটি নেবেন তাদের ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। আর আমার পার্সোনাল ওপিনিয়ন হলো ten on ten, that means price segment এবং হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি বেস করে এই প্রোডাক্টটি আমার কাছে অনেক ভালো লেগেছে। সুতরাং আমি আপনাদেরকে নির্দ্বিধায় সাজেস্ট করব যে আপনারা হচ্ছে Dreams Corner থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। যদিও ভিডিও দেখে প্রোডাক্টের কোয়ালিটি তেমন ভালোভাবে বোঝা যায় না, তারপরেও চলুন আমরা একটু ভালোভাবে আরও কাছ থেকে কিছু শর্ট দেখি, যেখানে আসলে খুব ক্লোজলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন দেখা যাক।
সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং business talk bd পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।